নমরুদ আল্লাহ বানাইছিল দেশের বাদশা, ছোটখাটো একটা দেশের বাদশা নয় গো, পৃথিবীতে চারজন ছিল বাদশা যারা গোটা পৃথিবী রাজত্ব করছে। এমন চারজন বাদশাকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছে, দুইজন মুমিন, দুইজন বেঈমান। এর মধ্যে একজন হলো বেঈমানের মধ্যে একজন হলো নমরুদ। এই নমরুদ আল্লাহ গোটা পৃথিবীর রাজত্ব দিছে, গোটা পৃথিবীর রাজত্ব দিছে। এত বড় রাজত্ব পাইয়া, এত বড় রাজত্ব পাওয়ার পরে, এত বড় রাজত্ব পাওয়ার পরে নমরুদ আল্লাহর শুকরিয়া আদায় করলো না, বরং উল্টা আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিছে। তার মানে ক্ষমতায় মানুষকে ঘুরায় দেয়, কথা কয় না? মানুষ যখন ক্ষমতা পায় তখন মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়ে যায়। নমরুদা পাইছে ক্ষমতা, কিন্তু নিজের খোদাই বানাইলিছে। ফেরাউনরে দিল ক্ষমতা, ফেরাউন নিজের খোদা বানাইলিছে। এরা ছিল পৃথিবীর সবচেয়ে বড় জালেম। আল্লাহ বলেন, শোন, পৃথিবীতে যত জালেম ছিল, যত জালেম ছিল, আমি আল্লাহ তাদের ইতিহাস আমার কোরআনে তুলে ধরছি। কেন জানো? পরবর্তীতে নেক্সট জেনারেশন যেন তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারো। এরপরও যদি শিক্ষা গ্রহণ না করো গো, তাহলে ফেরাউন রে যেমন সুবায়া মারছি, নমরুদ রে যেমন জুতা দা ফিডায়া মারছি, শিক্ষা গ্রহণ না করলে জুতার বাড়ি কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। কথা হয় না? ফেরাউন রে জুতা দা বাইরেছে না, সুবায়া মারছে, আর নমরুদ রে জুতা দা ফিডাইছে। এখনো যারা শিক্ষা গ্রহণ করবা না, তাদের মতো জুলুম করবা, তাদের মতো মানুষের অধিকার নষ্ট করবা, তাদের মতো মানুষকে তোমরা কারণে অকারণে নির্যাতন করবা, মানুষের হক নষ্ট করবা, ক্ষমতার অপব্যবহার করবা, জুতা কিন্তু রেডি রাখছি। সম্মানের মালিককে, এই ইজ্জত দেনেওয়ালাকে আল্লাহ বলেন, ইজ্জতের মালিক আমি, বেইজ্জতিও কিন্তু আমি করি গো। ইজ্জত দিয়া যখন মালিক আমারে চেয়ারে বসাইল, শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ চেয়ারে আমি বসতে পারছি, চেয়ারে বৈশা যদি আমি ক্ষমতা দেখাইয়া ক্ষমতার অপব্যবহার করি, আল্লাহ কয় বেইজ্জতিটাও কিন্তু আমার হাতে। যা ইতিমধ্যে আপনারা দেখছেন। ইখলাস সূরাটার নামই হলো খাঁটি। খাঁটি কেন? প্রথম আলোচনার শুরুতে বোঝার চেষ্টা করেন। নাজিল করে আল্লাহ কি বলে? আল্লাহ প্রথমেই বলে কুল হুয়াল্লাহু আহাদ। প্রথম নাজিল করেই বলে কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আমি আল্লাহ একক।
আমি আল্লাহ একক, অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, সঙ্গী নাই, ইলাহ নাই। আপনি কইয়া দেন, আর বইলা দেন, কারণ তারা যে আল্লাহরে আল্লাহ বলে, আর মুমিন মুসলমানরা যে আল্লাহকে আল্লাহ বলে, এই আল্লাহ বলার মধ্যেও হেদের বলাটার মধ্যে ভেজাল আছে, আমরার বলার মধ্যে ভেজাল নেই। কেন ভেজাল আছে আর আমরার মধ্যে ভেজাল নাই কেন? কারণ তারা আল্লাহকে আল্লাহ বলে ঠিক, কিন্তু আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে না। আপনাদের আশেপাশে হিন্দু লোক থাকলে জিগাইয়েন, এরাও কয় কি তাকে উপরওয়ালা তো একজন আছে, এটি কিন্তু কয় সব সময়, উপরওয়ালা একজন আছে, একজন আছে এটা বিশ্বাস করে, কিন্তু একজন এটা ওই আমাদের মতো বিশ্বাস করে না। এরা মনে করে একজন উপরে আছে, বাকি উনার সাথী সঙ্গী যারা দুনিয়াতে আছে এরা প্রত্যেকের পিছন দিয়ে একটা করে লাঠি ঢুকায় রাখছে। কথা বুঝেন না? ওই উপর আল্লাহ যিনি আছে ওনারা তো দরকার না, নিজের হাতে যেটি বানাইছে এরা মনে করে এরা হলো ওই আল্লাহর সাথী সঙ্গী, এলে এরা জায়গা মতো খুদা বলতে বাঁশ দিয়া রাখছে। আমি দেখছি বাঁশটা কোন জায়গা দিছে, জায়গা মতো বাঁশ দিয়া রাখছে। এরকম 360 জন আছে বাঁশওয়ালা খোদা। এই 360 জনকেও আল্লাহর সাথী সঙ্গী মনে করে মূর্তি পূজারীরা। আর ইহুদিরা তারা দুই খোদা বিশ্বাসী, খ্রিস্টানরা মানে তিন খোদায় বিশ্বাসী। আর মুমিন ইমানদার আমাদের রব কয়জন? আমরা একজন রবের সাথে কোনো সাথী সঙ্গীও মানি না, উনার কোনো ইলাহ নাই, উনার কোনো সঙ্গী নাই, শরীক নাই, উনি এক অদ্বিতীয়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ শুরুতেই বলেন কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই, আমার কোনো ইলাহ নাই। কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই, আমার কোনো ইলাহ নাই। এদের প্রথম প্রশ্ন হলো আপনার আল্লাহ কয়জন? আল্লাহ উত্তর দেয় আমি আল্লাহ এক অদ্বিতীয়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ঈমান আর আকীদা হলো আমাদের রব একজন, আমাদের রব একজন, যার কোনো সাথী নাই, যার কোনো সঙ্গী নাই। ইহুদিরা উপরে একজন আল্লাহ আছে সেটা বিশ্বাস করে, খ্রিস্টানরাও বিশ্বাস করে, কিন্তু তাদের বিশ্বাসের মধ্যে হলো এই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আল্লাহর বউ মনে করে, নাউজুবিল্লাহ, এবং ঈসা পয়গম্বরকে আল্লাহর ছেলে মনে করে। তাই এরা টোটাল তিনজন খোদায় বিশ্বাসী, নাউজুবিল্লাহ। কিন্তু বলে আমরা উপরে আল্লাহ আছে তাকে মানি, কিন্তু তার সাথী সঙ্গী পৃথিবীর জমিনে আছে। এই জন্য তাদের আল্লাহ বলা আর আমাদের আল্লাহ বলার মধ্যে বেশ কম আছে না নাই? আল্লাহ এই জন্য সূরা ইখলাস শব্দ রাখছে। ইখলাস শব্দের অর্থ হলো খাঁটি। ইখলাস শব্দের অর্থ হলো খাঁটি। আমাদের ঈমানটা হলো খাঁটি। আমরা একজন খোদাকে বিশ্বাস করি, আমরা কোনো কিছু চাইলে একজন খোদার কাছে চাই, ঠিক নেই? ওই মূর্তি পূজারীদের মধ্যে দেখবেন বিভিন্ন খোদায় বাগ বাগ করা, তারা ধন সম্পদ চায় একজনের কাছে, তারপরে মঙ্গল চায় আর একজনের কাছে, বাগ বাগ করা আছে। এদের আছে কালী মা, সরস্বতী মা, আইজন মা, কত মা আছে দেখবেন এক একটা বাগ বাগ করা আছে। এই কাজের জন্য এই মার কাছে চায়, ওই কাজের জন্য ওই মার কাছে চায়। কথা বলা আছে না নাই? এরার কিন্তু বিভিন্ন বাগ আছে। দেন না, ফল ফসল হইলে কয় যে আমাদের দেবী মা আসার কারণে আমাদের খেতে ফসল হইছে, হয় না? তার মানে এরা বাগ বাগ করছে। উপরে একজন আছে, এটা তারা মুখে বিশ্বাস করলেও তাদের অন্তরে হলো যে এক একজন এক এক দায়িত্বে আছে। আর ইমানদারের একমাত্র ইমান হলো আমার আল্লাহর কোনো সাথী নাই, আমার আল্লাহর কোনো সঙ্গী নাই। আল্লাহুস সামাদ। দুই নাম্বার প্রশ্ন হলো আপনার আল্লাহ করেটা কি? আমার আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপর ডিপেন্ড করি না, আমি কারো উপর নির্ভর করি না, আমি আল্লাহ কারো উপর নির্ভর করি না, এটা জানায়া দেয়। আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ তো জানায়া দিল। এরপরে তারা প্রশ্ন করে আপনার আল্লাহর ছেলে মেয়ে কয়জন? আপনার আল্লাহ কি বিয়ে শাদী করছে গো? আমার মালিক বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ বলেন আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। এই ইহুদি খ্রিস্টানরা তারা মনে করে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর স্ত্রী আর ঈসা পয়গম্বর আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। রব্বে কারীম স্পষ্ট জানায় দিলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। এ যুবক ভাইরা, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয় নাই, আল্লাহ কাউরে জন্ম দেয় নাই। বেঈমানদের প্রশ্ন ছিল 3 নাম্বার, এটারও উত্তর পাওয়া গেছে। 4 নাম্বার প্রশ্ন হলো আপনার মালিকের ক্ষমতা কতটুকু আমরা জানতে চাই। আমাদের খোদার তো অভাব নাই, আপনার খোদা কি আমাদের সঙ্গে পারবে? আমাদের সঙ্গে কি যুদ্ধ লাগলে পারবে? নাউজুবিল্লাহ। এই কথা তো ফেরাউন বলছে, এই কথা নমরুদেও বলছে, ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে একই বক্তব্য নমরুদেও দিছে। আল্লাহ দেখায়নি, মালিক কিন্তু দেখায়। যুগে যুগে আমাদেরকে বারবার বলছে শোন, তোরা শিক্ষা গ্রহণ কর। এমনকি জালেমের ব্যাপার আল্লাহ কসম করছে 60টা, জোরে কোন কয়টা? জালেমদের ব্যাপারে 4টা কসম করছে। ওয়াস-সামাই যাতিল বুরুজ, আল্লাহ কয় নক্ষত্রের কসম, তারকার কসম। আল্লাহ বলেন দুর্গ বিশিষ্ট আকাশের কসম, ওই যে আমরা দেখি আকাশ, এই আকাশের কসম, তারকার কসম করছে আল্লাহ। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাওউদ, পরকালের কসম, যেদিন আল্লাহ বিচারক হবে সেই দিনের কসম, যেদিন আমাদের আমলনামা আমাদেরকে দেখানো হবে সেই দিনের কসম, যেই দিন বদলা নেওয়া হবে সেই দিনের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ। এরপর আল্লাহ বলেন ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। এই আয়াতে দুইটা কসম, প্রথম দুই আয়াতে দুই কসম, এই আয়াতে দুইটা কসম, ওয়াশাহিদিন ওয়া মাশহুদ দুইটা কসম। আল্লাহ বলেন ইয়াউমুল জুমআ, জুমার দিনের কসম, ইয়াউমুল আরাফা, আরাফার কসম, যে দিনটা মানুষের কাছে ঘুরে ঘুরে বারবার আসে সেই দিনের কসম। তাহলে রব্বে কারীম চারটা কসম করলো। কেন চারটা কসম করলো? কুতিলা আসহাবুল উখদুদ, চার কসম করে এই রব্বে কারীম বলে বাংলা শুন, চারটা কসম কেন রব্বে কারীম বলেন কুতিলা আসহাবুল উখদুদ? চারটা কসম করে আল্লাহ বলেন আমি আল্লাহ বলছি গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। গর্ত খননকারী মানে হলো জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। বলুন জালেমদের প্রতি অভিশাপ কার? আরো জোরে। পৃথিবীতে কোন জালেম জালেমের শাসন করে কেউ টিকে থাকতে পারে নাই। আল্লাহ তাদেরকে যুগে যুগে ধ্বংস করে দিছে, যুগে যুগে তাদেরকে অত্যাচার যারা করছে আল্লাহ যুগে যুগে চরম পর্যায়ের বেইজ্জতি করছে। ফেরাউন আল্লাহ চরম পর্যায়ের বেইজ্জতি করছে, নমরুদরে জুতা দা বাইরে যে সাজ্জাদরে সাইজ করছে, সবাইরে আল্লাহ সাইজ করে বলছে এখান থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো, যদি শিক্ষা গ্রহণ না করো তাদের যেই পরিণতি তোমাদেরও সেই পরিণতি। কথা হয় না? এই যুবক ভাই, ক্ষমতা দেখানো যাবে না। মূর্তি পূজারীর আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া বলে আপনার মালিক কি লাগলে পারবো নি আমরার সাথে, মানে বেড়াগিরি দেখাইছে। কথা হয় না? যেমন বেড়াগিরি অনেকেই দেখাইতো 2024 সালে তাইকা তাইকা 41 সালের ঘোষণা দিত। বৈশাখ হয়েছে 24 সালে দেয় 41 সালের ঘোষণা। মাগমা এটা তো বেড়াগিরি। আল্লাহ কয় অপেক্ষা কর, 5ই আগস্ট কিন্তু রাখছি।
নমরুদ্দারে যেটা দিয়া দিছিলাম তোর এটা দিয়ে দিব। কারণ ফয়সালা হয় কোথার থেকে? আসমান থেকে ফয়সালা হয়। সাবধান, আমার এমন কোন কথা যেন মুখ দিয়া বাহির না হয় যেটার সম্বন্ধে আমার কোনো ধারণা নাই। আমি আগামীকালকে বাঁচবো এটার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, কথা কই না দি। আমি স্টেজ থেকে লাইমা আমি যাইতে পারবো আমার গাড়ি পর্যন্ত, আমার কোনো গ্যারান্টি নাই। আমি মালাকুল মউত আজরাইল কখন আমার সঙ্গে সাক্ষাৎ করে সেটার কোনো গ্যারান্টি নাই। আমি যদি খালি 41 গণি, বোঝা গেল আমি আল্লাহর ক্ষমতা নিজে হাত দিয়ে আনতেছি। এটা এক ধরনের ক্ষমতা দেখানো, মানে আল্লাহর পাওয়ার নিজের মধ্যে আনা, লালন করা, এটাও এক ধরনের ফেরাউনের যে দাবি ছিল, এটা যদি আপনি ভালো করে অ্যানালাইজ করেন এটা ফেরাউনের মতনই হয়ে যাবে। না মিলায় দেখছি আমি। কারণ আমি যদি এখন আছি এখানে, আমি যদি আগামী বছর এই মাহফিল আমার নেতৃত্বেই হবে, আমি যে বাঁচব এটার কোনো গ্যারান্টি আছে নাকি? তাহলে আমি এটা বেশি ক্ষমতা দেখাইলিছি না, তাহলে তো আমি আল্লাহ দাবি করলাম, লক্ষণ তুই রকম, তুই ফেরাউন তুই কইতো। তা আমি আছি এখন 24 সাল, আমি যদি 41 সাল পর্যন্ত, তাহলে এটা ওই ফারাউনের সিস্টেম। আল্লাহ কয় আমি এগুলা পছন্দ করি না, আমি পছন্দ করি না। আল্লাহ ঠিকই ডাইরেক্ট ব্লক মাইরা দিছে। বাস্তব না বাস্তব? সাবধান, ক্ষমতা পাইলে শুকরিয়া আদায় করবেন। আগামীতে যারা বসবেন তাদের কাছে আমার একটা বার্তা হলো, অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। এই দিন দিন না, আরো দিন আছে। বাতিজা বেশি লাফানি ভালো নয়, অতীত থেকে শিক্ষা গ্রহণ করো। তোমরা যদি শিক্ষা গ্রহণ না করো, যেটা দিয়া লামানি সেটা কিন্তু 30 সালও থাকবো, কথা হয় না। তাই এখন থেকে শিক্ষা গ্রহণ করাটাই হলো বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানের কাজ। যেই কাজটা অতীতে হয়ে গেছে এটা যেন আমাদের দ্বারাই না হয়। কথা হয় না? চুরি ডাকাতি বদমাশি বাড়ছে না কমছে? কম আমার অ্যানালাইসে বাড়ছে। আমি একবারে বাস্তব বলি আপনাদের, এই জয়দেবপুর, গাজীপুর কোন জায়গা? জয়দেবপুর রেল স্টেশনের কাছে 4-5 দিন আগে নিজের চোখে দেখে বলতেছি, আমি নিজের চোখে দেখতেছি যে মুখের মধ্যে লাল কাপড় লাগায়া হাত দাও লইয়া ওপেন ডাকাতি করতেছে। আমি গ্লাস খুললা প্রশাসনকে বলতেছি, ভাই লোকটারা তো কুবাইতেছে, আপনারা তাড়াতাড়ি যান। প্রশাসন আমার মুখের পায়ে চাই রইছে, একটা যায় আগাইছে আর একটা প্রশাসনের টাইনা লই গেছে। ওপেন মানুষের সামনে। আফসোস, কোন দেশে বসবাস করতেছে আপনারা? মনে হয় দেশ পরিবর্তন হয়েছে গা।
পরিবর্তন এখনো হয় নাই। এগুলা কারা লাড়াচাড়া করতেছে? মানুষ কি বুঝার আর বাকি রইছে? বুঝার বাকি নাই। এজন্য বলতেছি, নিজের চোখে দেখছি জন্য বলতেছি। আর ডাকাতি, চুরি সবচেয়ে বেশি বাড়ছে, বিশেষ করে ভয় তো আমরার জন্য। প্রতিদিন রাস্তা এর সাথে সাক্ষাৎ হয়ে যায়। কোনদিন আগে গাড়ির মধ্যে উরুম দুরুম মারা শুরু করে। তো কদিন আগে এক বুজুর্গ মানুষ ওনার গাড়ি কুবাই লিছে, আমাদের বামুনবাড়ির একজন বুজুর্গ গাড়ি কুবাই লিছে, টাকা নিবি না, এরপরে গাড়ি কুবাই, এরপরে হুজুর সব দেওয়া লাগে, যা আছে সব দিয়া দেন, তো দিবে তো আমি তোরে দিতে প্রস্তুত, গাড়ি কুবাসকে সবগুলার মুখে কাপড় দেওয়া, এটা তো ভাই রাস্তা করে। আর আমি যে দেখলাম জয়দেবপুর, আল্লাহর কোরআন সামনে একটা কথা মিথ্যা না, আমি তো ওপেন বলতেছি, মিডিয়া যদি যায় প্রশাসন শুনতো না, প্রশাসনের সামনে ডাকাতি হইতাছে। আমি প্রশাসনকে বলছি ভাই আপনারা যান তারে বাঁচান, একটা আগে আর একটা টাইনা লইয়া যাবে। সোনার বাংলাদেশের প্রশাসন চিন্তা করছে আগে তো করলে কিছু পাইছি, অনলইতে পারতাম না, দায়িত্ব পালন করতাম না। বাস্তব না বাস্তব? আগে দায়িত্ব পালন করছে কেন জানেন? রাস্তায় পাইছে, কষ্টের বিনিময়ে কিছু মানছে দান সদগা, জানের সদগা, মালের সদগা, ইটা সব রাস্তা ফলাই দিয়ে গেছে। যে আমার জানের সদগা তোরে দিয়ে গেলাম, ইতানে সদগা মদগা খাইতে খাইতে ফুলা মানের চোখ একটা মজা যায়, একটা মজা যায়, নাহলে আতুরে লুলা হয়। কেন? মানুষের কলিজা ছিদ্র করে টাকা নিচে রাস্তার থেকে। বাস্তব না বাস্তব কইছি? এখন দায়িত্ব পালন করে না কেন? নাই। এটা আমি বাস্তব বলছি এবং এটা আমি একেবারে আমার পুরা শক্তি নিয়ে বলতেছি। আমি যেটা দেখছি জয়দেবপুরে প্রশাসনের সামনে এই কাজটা হয়েছে, আমার সন্দেহ লাগে প্রশাসন জড়িত কিনা। কেন বলতে বাধ্য হয়েছে? আমি যেই জায়গায় বারবার বলছি স্যার আপনারা লোকটাকে বাঁচান, হুও করলো না, নাও করলো না। কিতা বুঝতাম আমি কোন? যেখানে প্রশাসনের কাছে নিরাপত্তা নাই, এখন আমরা তো ভয়ে আছি, এই প্রশাসন সেই প্রশাসন না, এটা স্বৈরাচারের প্রশাসন রয়ে গেছে। এদের কাছে আমরা এখনো নিরাপদ না। বর্তমান সরকারকে বলবো ছাঁটাই করেন, নাহলে লক্ষণ খারাপ, নাহলে আমরা বিপদে পড়ুন তো। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। তাহলে বলুন এখন কি শান্তি পাইতেছেন? শান্তি কোথা থেকে আসবে? আসমান থেকে শান্তি আসবে, ফয়সালা তো উপর থেকে। জমিন আপনি আনা কাম কু কাম, দিনের কাম রাত্রের কাম সব করে পিএইচডি করে বসে রয়েছেন, আপনি শান্তি দোকান কোথা থেকে? শান্তির মাইজে বাইগিয়া গেছে, এটা জানেননি? শান্তি নাই, শান্তি লইয়া পলায়া গেছে। শান্তি পেতে হলে আপনাকে ইসলামের কাছে আসতে হবে। ইসলাম নাই, শান্তি আপনারে ব্যাকআপ।
আপনারে ব্যাকআপ করে দেব, ডালে ডিফিউজ দিয়ে দেব। যুবক ভাইরা আমার, রব্বে কারীম বলেন, আমি মানুষকে ক্ষমতা দেই, মানুষকে ইজ্জত দেই, মানুষকে সম্মান দেই, দিয়া পরীক্ষা করি। বলেন কি করে? মানুষকে আল্লাহ কোন সময় ক্ষমতার চেয়ারে বসায় পরীক্ষা করে, কোন সময় ধন সম্পদ দিয়া পরীক্ষা করে। কিন্তু এই ধন সম্পদ পাইয়া যদি মালিকরে বলে যান, আল্লাহ কয় আমি কিন্তু ছেড়ে দিব না। ওই ইহুদিরা বললেন, খ্রিস্টানরা বলল, মূর্তি পূজারীরা বলল, তোমার আল্লাহ কি আমাদের সঙ্গে লাগলে পারবে? হ্যাঁ ভাই ভাই শেষ, আমার বয়ান শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বে কারীম বলেন, ইহুদিরা যেই প্রশ্ন করলো, খ্রিস্টানরা যেই প্রশ্ন করলো, আপনার আল্লাহ ক্ষমতা কতটুকু, সেই কথা তো নমরুদে বলছে, এখন মূর্তি পূজারীরা কয়। আল্লাহ কয়, তৃতীয় শেষ আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শেষ আয়াতে রব্বে কারীম বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারা বলে আমার শক্তি কেমন জানায়া দেন, আমার সমতুল্য, আমার সমকক্ষ কেউ নাই, আমার সমতুল্য কেউ নাই, আমার সমকক্ষ কেউ নাই। যুবক ভাইয়েরা দিলের কান লাগায় শুনেন, কথা বললেন না, এক কথাগুলি মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ শেষের আয়াতে বলেন আমার সমকক্ষ কেউ নাই। তাহলে আবার চিন্তা করেন, প্রথম প্রশ্ন আপনার আল্লাহ কয়জন, দ্বিতীয় প্রশ্ন আল্লাহ আপনার আল্লাহ কি করে, তৃতীয় প্রশ্ন আপনার আল্লাহ বিয়া শাদী করছেনি, তৃতীয় প্রশ্ন হলো আপনার আল্লাহ ক্ষমতা কতটুকু। কয়টা প্রশ্ন? চারটা। আল্লাহ একটা একটা উত্তর দেয়, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক, অদ্বিতীয়, আমার কোনো সাথী সঙ্গী নাই। আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমার কোনো, আমি কারো উপর ডিপেন্ড করি না, কারো উপর নির্ভর করি না, কুল কায়নাত আমার উপরে ডিপেন্ড করে। তিন নাম্বার হলো আল্লাহ জানায়া দেয় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউরে জন্ম দেই নাই। চার নাম্বার হলো ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ, আমার সমতুল্য কেউ নাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা সূরাটারে কয় ভাগে ভাগ করছিলাম? এই তিন ভাগে। বুঝলা লাইছে কয় ভাগে? তিন ভাগের দুই ভাগ কিন্তু আলোচনা শেষ। প্রথম হলো তার নাজিলের কারণটা আপনাদেরকে বললাম, সরল তরজমাটাও আপনাদেরকে শোনায়া দিলাম। এখন আসুন তার সংক্ষিপ্ত ফজিলত। বলুন কি ফজিলত? ফজিলত জানার দরকার আছে। এখন আসুন ফজিলত। এই সূরাটা বড় ছোট, চারটা আয়াতে সূরাটা কমপ্লিট, কিন্তু সূরাটা ছোট, কিন্তু এই সূরার এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার। যেই সময় নাজিল হইছে একজন সাহাবী চিৎকার দেয়ার বলে, জয় হোক আমার আল্লাহ, চিৎকার শুরু করছে।
এমন ভাবে চিৎকার শুরু করছে আর বলে, এত নেকি কোথায় রাখবো, এত নেকি কোথায় রাখবো? সাহাবায়ে কেরাম লোকটারে তাফা দিয়া দইরা কয়, বেটা চিল্লাস কেনে? কয়, আমার চিল্লানো বুঝবা না। দইরা তারে লইয়া গেছে রাসূলের কাছে, হুজুর এই লোকটা খালি চিল্লায়। আল্লাহর নবী বলেন,